আরে যা যা, তোরা ভারী জমি দেখাস, ভারী সাড়ে তিন কাঠার ফুটুনি। হ্যাঁ, আমার বাবারও তালুক ছিল। হ্যাঁ হ্যাঁ, আমিও তালুকদারের বেটা। শুনতে চাস? তবে শোন বলি। গ্রামের নাম ভাতুড়িয়া, সবাই বলতো ভাতুড়ে, আর দুষ্টু লোকে কেচ্ছা করত, বলতো ভুতুড়ে। বাবা ছিলেন জমিদারের নায়েব, সে ভারী জমিদার, উপাধি ছিল রাজা। গ্রামে ছিল এক জোতদার, তারাও এক রায়। তাদের বাড়িকে গ্রামের লোকে বলতো রায়বাড়ি। মরার আগে রায়মশাই তার মেয়েকে বিয়ে দিয়ে এক ঘর জামাই জোটালেন, ভূপতি চাটুজ্জে। আশা তিনি গত হলে সম্পত্তি আর নাবালক ছেলেটিকে মানুষ করবে। ভূপতি চাটুজ্জে ছিলেন পয়লা নম্বরের উড়নচণ্ডী। শ্বশুর বেঁচে থাকতে তাকে গ্রামে তবু দেখা যেত। তিনি গত হলে ভূপতির পাত্তা করে কে? লক্ষ্মীর আঁচল খুলে দু চার টাকা যা জুটত তাই নিয়েই বেপাত্তা। দেড় দুমাস বাদে ভূপতি ফিরলেন। তার আড্ডা ছিল আমাদের বাড়ি। আমরা ছোটরা তাকে ঘিরে জ্বালাতন করতাম, পিসেমশাই গল্প বলো। দেশ ঘোরার কল্যাণে গল্পের ভাঁড়ার তার সব সময়ই ভর্তি। তার গল্পগুলো ছিল বেশ মজার। হাতে যা পয়সা নিয়ে বেরিয়েছিলেন সে তো দশ পনেরো দিনেই খতম। বাকি দেড় দু মাস চলত তার মাধুকরী। সবই যে আপোষে মিলত তা নয়, তবে যতক্ষণ সম্ভব সে গ্রামমুখ হতো না। এর গাছের নারকেল, ওর বাড়ির চিড়ে, কারোর বাড়ির গুড়মুড়ি, কোথাও বা প্রসাদান্ন বিতরণে তার কোনো খামতি ছিল না। বাবা ছিলেন নায়েব, বলবলাও ছিল খানিকটা। ফলে আমাদের বাড়িতে সবসময়ই একটা বৈঠক জমে থাকত। এক সকালবেলায় এক পাশে বসে আমি পড়ছি, ঘরের অন্য পাশে চলছে তাসের আসর। এমন সময় ভূপতি ঠাউর, ভূপতি ঠাউর, ঘরের মধ্যে থেকে কে বলল, এ বাড়িতে নয়, এগিয়ে রায়বাড়িতে যাও।
গজগজ করতে করতে বেজায় চোটে, শালা বাউনের গোষ্ঠীর তুষ্টি করি, আজ যদি টাকা না দেয় ও চোরের ব্যাটার ঘর জ্বালিয়ে দেব। বাবা চান করতে যাচ্ছিলেন, হঠাৎ লোকটির আস্ফালনে থমকে গিয়ে বললেন, এই এদিকে এসো, এদিকে এসো বলছি। লোকটি গজগজ করে লাল চোখ পাকিয়ে চিৎকার করে বলল, ও একেবারে নবাব খান জাখান। ততক্ষণে বাবার ইঙ্গিতে জোনাচারেক ছুটে গেছে, গিয়ে তাকে পাকড়েছে। তবু তার আস্ফালন থামে না। ভোর থেকে কড়া রোদ্দুর ভেঙে এই চোদ্দ ক্রোশ রাস্তা ঠেঙিয়ে তার মেজাজ এমনিই ছিল সপ্তমে, তারপর আবার কাফেরদের জুলুম, তার নবাবী মেজাজ খিঁচড়ে গেল। মুখে খিস্তির বন্যা আর হাত পা ছোঁড়াছুড়ি, সে এক বিপর্যয়কর ব্যাপার। যাই হোক, চারজন জোর করে তাকে টানতে টানতে নিয়ে এলো। বাবা অনন্তকে বললেন, গোয়াল থেকে এক গাছা দড়ি নিয়ে আয় তো, ব্যাটাকে বাঁধ ওই খুঁটির সাথে। যথারীতি পিঠ মোড়া করে খুঁটির সঙ্গে তার হাত পা বাঁধা হলো। বাবা বললেন, তুমি কেমন মানুষ, গ্রামের মধ্যে ঢুকে রাস্তায় দাঁড়িয়ে তুমি শাসাও, লোকের ঘরে আগুন দেব? এতক্ষণে লোকটার অবস্থাটা মালুম হয়েছে। হাউমাউ করে সে বলল, বাবু আমার কি কসুর, আজ তিন মাস হলো আমার কাছ থেকে চোদ্দটা টাকা নিয়ে এসেছে, বলেছিল পরের হপ্তায় দিয়ে দেবে। মাঝে হাটবাজারে দেখা হলেই বলছে, ও হো তোমার টাকাটা তো দেওয়াই হয়নি, দিয়ে আসবো দিয়ে আসবো। আমার ঘরে আজ এক দানা চাল নেই, টাকা জোগাড় না হলে বাল বাচ্চা নিয়ে উপোস যাব। বাবার কি মনে হলো, বললেন, ওরে ওর বাঁধনটা খুলে দে, ঘাটে গিয়ে হাত পা মুখ ধুয়ে আসুক। ওরে পানু, দেখ তো ভিতরে জিজ্ঞেস করে ওকে কি খেতে দেওয়া যায়। বাবা চান করতে গেলেন। ইতিমধ্যে বারান্দায় জায়গা করে একটা শানকিতে করে মা চিড়ে, দুধ, আম আর গুড় তাকে দিয়েছেন। লোকটা খাবারের দিকে তাকিয়ে গুম হয়ে বসে আছে। বাবা চান করে এসে ওকে চুপচাপ বসে থাকতে দেখে বললেন, খেয়ে নাও কর্তা, না খেয়ে কারো তো কোনো উপকার হবে না। লোকটার চোখ দিয়ে ঝরঝর করে জল ঝরে পড়ল।
দাদা, আমি কেমন করে খাই? আমার বুড়িমা আর দুটো বাচ্চা আজ দুদিন দাঁতে দানা কাটেনি। বাবা বললেন, তুমি খেয়ে নাও, এত পথ ফিরে যেতে তোমার তো পরিশ্রম হবে, রাস্তায় ঘুরে পড়ে গেলে কার কি উপকার? এসে যখন পড়েছ বাল বাচ্চার একটা ব্যবস্থা তো হবেই। খুব অনিচ্ছার সঙ্গে লোকটা খাবারে হাত দিল। এমন সময় গনসা ভিতর থেকে এসে বলল, বাবা বাবা, পিসেমশাই ঠাকুমার কাছে খাবার খাচ্ছে। বাবা বললেন, ওকে অপেক্ষা করতে বলিস, আমি খেয়ে আসি, যেন চলে না যায়। ততক্ষণে অক্কাজের খাওয়া শেষ হয়েছে। বাবা তাকে বললেন, ভাই তুমি একটু বিশ্রাম করো, আমি খেয়ে এসে ব্যবস্থা করছি। আক্কাজের পেটটা ঠান্ডা হয়েছে বটে, কিন্তু তার মনটা হু হু করছে। বাবা কাছারি যাওয়ার সময় তাকে পনেরোটা টাকা আর জালিতে কুড়িখানি আম দিয়ে বললেন, আস্তে আস্তে বাড়ি যাও ভাই, মেপে জুপে খরচ করো। আক্কাজ সেলাম করে আল্লাহর দোয়া জানিয়ে আস্তে আস্তে চলে গেল। সেদিন সন্ধেবেলায় আসরে বাবা বললেন, ভূপতি, এমনি করে কি চলবে? তোমার নামে আমি পনেরো টাকা ধার লিখে রাখলাম। এই হলো শুরু। বছর তিনেকের মধ্যেই ভূপতি মহানন্দে দেনা করে চলল। বছর পাঁচেক বাদে বাবা একদিন ডেকে বললেন, ভূপতিভূষণ, মেঘে মেঘে বেলা তো অনেক হয়ে গেছে, এ পর্যন্ত তোমার দেনা দাঁড়িয়েছে আটশো পঁয়ষট্টি টাকা। শোধ দেবার ক্ষমতাও তোমার নেই, ইচ্ছেও আছে কিনা সন্দেহ। ভূপতিভূষণ অম্লান বদনে হেসে বলল, ভাববেন না মেজদা, ও তো আমি ঠিক করেই রেখেছি। আপনি এক কাজ করুন, কাগজপত্র তৈরি করে ওই তালুকটা আপনার নামে করে নিন। তালুক? বাবারে, সে কি বিরাট! বাড়ি থেকে পোয়াটাক দক্ষিণে এক বিরাট জলা, নাম হন্যের বিল। আড়াইশো বিঘের এক জোত। তার মধ্যে শ দেড়েক বিঘে সারা বছরই জলে ডুবে থাকে। ফসল হয় একটা চোদ্দ ওসেক মাসে যখন জল সব চাইতে কম, সেই সময়ে ধান ছড়ানো হয়। জলের মধ্যেই ধানের চারা বেরোয়, ডগাটুকু জলের ওপরে বেরিয়ে থাকে। চারাগুলো খুবই বাড়ে। যত জল হয় সকালে গিয়ে দেখো ডগাটুকু ঠিকই বেরিয়ে আছে। শ্রাবণ ভাদ্র মাসে যখন ধান পাকে তখন নৌকা করে ওই ধানের ছড়াগুলো কেটে আনা হয়। লম্বা গাছের জলের মধ্যেই পচে মাটিতে মেশে।
বাকি শতখানেক বিঘে অপেক্ষাকৃত উঁচু জমি, সেখানে খারিফ ফসল চাষ হতো, মুগ, মুসুরি, মটর, ছোলা, সর্ষে, তিল ইত্যাদি। কিছু জমি ছিল রায়তি, আধা আধি বখরা। এই সেই তালুক, আর আমি তালুকদারের বেটা। বিষয় মানেই বিষ। তালুকেরও হুল ছিল। বছরে দুবার খাজনা দিতে হতো। আশ্বিন মাসে দুশো টাকা আর চৈত্তির মাসের শেষে কিস্তি আরও দুশো টাকা। এই চারশো টাকা খাজনার চিরস্থায়ী বন্দোবস্ত। সে বছর বাবার ভীষণ অসুখ, বাতে একদম পঙ্গু, শয্যাশায়ী। অসুস্থ হয়ে জমিদারের ছুটি মিলল, কিন্তু খাজনা জমা দেবার ছুটি ছিল না। চৈত্তির মাসের শেষ তারিখে টাকা জমা না পড়লেই সম্পত্তি নিলাম হয়ে যেত। বাবা চলৎ শক্তিহীন। তিনি ধরলেন তার মামাতো ভাই, সহকর্মী ও ন কাকাকে। তিনি যখন দপ্তরে যান, তাকে ডেকে তার দুটো হাত ধরে বললেন, দাদা, আমি তো নড়তে পারি নে, এই দুশো টাকা নাও, আমার নামে কাছারিতে জমা করে দিও, ভুলে যেও না, বিকেলের মধ্যে জমা না পড়লে তালুক নিলাম হয়ে যাবে। রাতে তার খোঁজ করে পাত্তা পাওয়া গেল না। শুধু রাতেই নয়, তারপর থেকে সে পালিয়ে বেড়ায়, মুখও দেখায় না। বাবা এদিকে খবর পেয়েছেন, ওই দিনই নকাকা বাবার টাকাতেই নিজের নামে তালুক নিলামে কিনে নিয়েছে। অনেক কাঠ খড় পুড়িয়ে বছরখানেক লড়ে তবে ওই তালুকের নিলাম রদ হয়। খরচ খরচা এবং ফলনের দরুন ক্ষতিপূরণ আদায় হয়। তাই বলছিলাম, বিষয় বিষ, সবার সয় না। সে তালুক ছিল, প্রজা, ফসল সবই ছিল, খোয়া গেল দেশভাগের ফলে। শুনলি তো, আমি ছিলাম তালুকদারের বেটা, তোদের মতো ছটা কি সফরই নয়।